লন্ডনের পথে যাত্রা করা সেই বিমানটিতে থাকা মানুষগুলোর কেউ অফিসের কাজে, কেউ প্রবাসী স্বজনের খোঁজে, কেউ বা নতুন জীবনের স্বপ্ন নিয়ে রওনা দিয়েছিলেন। কিন্তু সেসব স্বপ্ন ঝলসে গেল এক নিমিষে। এখন পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত ২৬৫, যাদের মধ্যে ছিলেন মেডিকেল কলেজ হোস্টেলের ৬ শিক্ষার্থীও, যেটির উপর ভেঙে পড়ে বিমানটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন উড্ডয়নের মাত্র ৩০ সেকেন্ডেই বিমানটি বিধ্বস্ত হলো? ইঞ্জিন বিকল, পাখির আঘাত, নাকি পাইলটের কোনো ভুল? বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ থেকে উড্ডয়ন করেছিল এয়ার ইন্ডিয়ার এই বিমানটি। মাত্র কিছুক্ষণ পরই ককপিট থেকে পাঠানো হয় মেডে সংকেত, তারপরই যোগাযোগ বিচ্ছিন্ন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি খুব নিচ দিয়ে উড়ে যাচ্ছিল। মাত্র আধা মিনিটের মধ্যেই সেটি ভবন ও গাছের আড়ালে চলে যায় এবং মুহূর্তেই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। একাধিক বিশেষজ্ঞের ধারণা, সম্ভবত উড্ডয়নের পরপরই বিমানটি পর্যাপ্ত শক্তি পাচ্ছিল না। কেউ বলছেন দুই ইঞ্জিনই হয়তো একসঙ্গে বিকল হয়ে পড়ছিল, তবে এটি একেবারেই বিরল একটি ঘটনা। আবার কেউ আশঙ্কা করছেন পাখির সঙ্গে সংঘর্ষ বা বার্ড স্ট্রাইক হতে পারে, কারণ আহমেদাবাদ বিমানবন্দর এই জন্য কুখ্যাত। শুধু ২০২২-২৩ সালেই ঘটেছে ৩৮টি সংঘর্ষ। আরেকটি সম্ভাবনা উঠে এসেছে ফ্ল্যাপ সেটিং নিয়ে। ফ্ল্যাপ হচ্ছে বিমানের ডানার পেছনে থাকা এমন একটি যন্ত্রাংশ যেটি উড়ার সময় বাড়তি ভরসা দেয়। বিশেষ করে যখন বিমান নিচু থেকে উঠছে তখন এই ফ্ল্যাপ খোলা না থাকলে ঠিকভাবে লাফ দিয়ে আকাশে উঠতে পারে না। এতে ভারে চেপে গিয়ে উড্ডয়নের সমস্যা হতে পারে। যদিও এই বিমানটিতে ছিল সেই সতর্কবার্তার ব্যবস্থা, যা এমন ভুল হলে পাইলটকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেয়। তবে সাবেক পাইলটদের কেউ কেউ বলছেন, ভিডিও ফুটেজে ইঞ্জিন বিকল, বার্ড স্ট্রাইক বা ফ্ল্যাপ সমস্যার নিশ্চিত প্রমাণ নেই। তাই নিশ্চিত হতে তদন্তকারীরা এখন ভরসা রাখছেন ব্ল্যাক বক্সের ওপর। এদিকে বিমানটির দুই পাইলট ছিলেন অভিজ্ঞ, যাদের সম্মিলিত উড়ন্ত অভিজ্ঞতা ৯,০০০ ঘন্টার বেশি। তবুও এত কম সময়ে এমন দুর্ঘটনা ঘটে যাওয়া অনেকের মনে প্রশ্নের জন্ম দিয়েছে। সব মিলিয়ে উড্ডয়নের মাত্র ৩০ সেকেন্ডে বিমানটি কেন ভেঙে পড়ল তা জানার জন্য এখনও পুরো বিশ্ব তাকিয়ে আছে তদন্তের ফলাফলের দিকে। News desk, RTV.